আর জাতীয় সাংবিধানিক কাউন্সিল নিয়ে আপনি শুনলেন ডক্টর শরীফ ভূঁইয়া যা বললেন, আপনার মন্তব্য শুনতে চাই। এখানে আসলে নয় সদস্যের একটি কাউন্সিল গঠিত হবে, যেখানে বিরোধী দল থেকে প্রতিনিধি থাকবেন এবং তারাই সিদ্ধান্ত নেবে যে রাষ্ট্রের নির্বাহী বিভাগগুলোর প্রধান কারা হবে, বিশেষ করে আপনার দুর্নীতি দমন কমিশন এবং নির্বাচন কমিশন, অ্যাটর্নি জেনারেল সহ আরও অন্যান্য গুরুত্বপূর্ণ পদগুলোতে কারা যাবে সেই সিদ্ধান্ত গ্রহণ করবে এই কাউন্সিল। আপনার মন্তব্য
হ্যাঁ, বলে তো সাউন্ডস গুড, কিন্তু প্র্যাকটিক্যালি হবে কিনা সেটাই আমি চিন্তা করছি। এটা বাস্তবে বাস্তব বাস্তব করতে পারবো কিনা আমরা, সেটাই। এটা প্র্যাকটিস সাউন্ডস গুড, শুনে শুনে খুব ভালো শুনে।
হবে কিনা প্র্যাকটিক্যালি, এটাই তো আপনার কাছ থেকে জানতে চাইছি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন।
বাস্তব বাস্তবতা বাস্তবতা এটা এটা বাস্তবে কত প্রযোজ্য হবে। স্বাধীন যে বিচার ব্যবস্থা আমাদের আছেই তো, স্বাধীন বিচার ব্যবস্থা আছেই তো, সংবিধানও আছে, কই বিচার বিভাগ কি রাখতে পারছি আমরা স্বাধীন? স্বাধীন দুর্নীতি দমন কমিশন, স্বাধীন নির্বাচন কমিশন রাখতে পারছি আমরা? আইন তো আছে। আসলে আমাদের মানসিকতা পরিবর্তন করতে হবে, বুঝছেন? আর যেটা শোনেন, এগুলো হবে না যদি আমরা যে অতীতে যারা এটা ম্যানিপুলেট করছে, নির্বাচন ব্যবস্থায় ম্যানিপুলেট করছে, ওদের বিচার না হলে প্রত্যেক প্রিসাইডিং করে যারা উৎসাহী হয়েছে, রিটার্নিং অফিসার, ডিসি, ইউন, ওদের বিচার করতে হবে আপনার। তাইলে মনে করেন ভবিষ্যতে এগুলো কার্যকর হবে, এগুলো কার্যকর হবে না। আইন করছে করছে আছে আর কি, বিচার বিভাগে যারা ম্যানিপুলেট করছে ওদের বিচার করতে হবে আপনার এই ম্যানিপুলেশনের জন্য। বাংলাদেশে একটা একটা প্রচলন আছে, কথা কথা আছে, বুঝছেন নাকি? বাংলাদেশে মুরগি চুরি করলে বিচার হয়, সংবিধান লঙ্ঘন করলে কারো বিচার হয় না। এক বিচার বিচার তো হয়নি, সংবিধান সংবিধান লঙ্ঘনের জন্য কারো বিচার হয়েছে, আর এটা হয়নি। আর সুষ্ঠুভাবে ক্ষমতা পরিবর্তন বাংলাদেশে হচ্ছে না। ওই চারশো বছর আগের মতন মারামারি করে যুদ্ধ করে যে জিতে তার তার ক্ষমতা। এখন বাংলাদেশে দেখেন প্রত্যেকটা ইলেকশনের আগে কিন্তু আমাদের এই একটা মারামারি আছে, বড় ধরনের মারামারি হবে, তারপর গিয়ে একটা ইলেকশন হবে। তো এই আবার যারা আসবে তারা পুরো পুরো নিয়ে নেবে, বুঝছেন? এইটা তো মানে আমরা এইসব দিকে তো উঠে যেতে হবে। চুয়ান্ন বছর হয়ে গেছে, আপনার ধরেন আমরা এখনো নির্বাচন ব্যবস্থা নিয়ে কোথাও আলোচনা নেই। আমরা আমরা বিদেশে পড়ালেখা করছি, লন্ডনে ছিলাম, লেবার ওখানে দল করছি, রাজনৈতিক দল করছি, স্টুডেন্ট ইউনিয়নে ছিলাম, দেশও রাজনীতি করছি, এইখানে আর বিদেশে অনেক জায়গায় ঘুরি। ইলেকশন কমিশনে কোথাও আলোচনা নেই। বাংলাদেশ ইলেকশন কমিশনের আলোচনা, ইলেকশন কমিশনে কার পক্ষে কার বিপক্ষে এগুলো নিয়ে আলোচনা, যা যা কার পক্ষে কার বিপক্ষে, এখানেও ধরেন একই সিচুয়েশন, আইন টাইন কিছু নেই।
সেই আলোচনাগুলো যেন না হয় সেজন্য এই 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 কাউন্সিল, জাতীয় সাংবিধানিক কাউন্সিল কোনো ভূমিকা রাখতে পারে কিনা।
এই জন্য আমরা ধরুন আমরা রিজনেবলি সবাই বসে সবাই চিন্তা করতে হবে রিজনেবলি, জোর করে চাপিয়ে দিলে সেটা আবার কিন্তু আবার সংশোধন হয়ে যায়, মানে রাখতে হবে, বুঝছেন নাকি? এটা এটা লনজিভিটি খুব কম থাকবে। আনরিজনেবলি কোনো যদি আমরা অ্যামেন্ডমেন্ট করি, আনরিজনেবলি কোনো কিছু কোনো কন্ডিশন যদি ইম্পোজ করি, হ্যাঁ, সেই যে আমরা এরভাবে করতে হবে, সংস্কার সংস্কার যেগুলো পার করতে হবে, সংস্কার যেগুলো প্রস্তাব দিতে হবে যেগুলো গ্রহণযোগ্য হয়।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, আপনাকে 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 ধন্যবাদ।